নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি যে একটি স্টোরেজ ব্যাগ। আমাদের বাড়িতে অনেকেরই থাকে বিছানার চাদর বা যে দরজার জানলার যে পর্দা, সেই সমস্তগুলো পুরনো হয়ে যায়, মধ্যিখানটা ফেসে যায়, ছিঁড়ে যায়, আর বাকি অংশটা ওপর নিচ দিকটা ভালো থাকে। তা আমরা সেখান থেকেই আমি আজকে এই যে পর্দার কাপড়, পর্দার কাপড় দিয়ে কিভাবে আমি একটা খুব সুন্দর স্টোরেজ ব্যাগ তৈরি করলাম, আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে এবং আপনাদেরও অনেক উপকারে আসবে। আর এগুলো যে শুধু মেশিনে সেলাই করা যায় তা নয়, এগুলো কিন্তু হাতেও সেলাই করা যায়। এই যে জামা কাপড়গুলো এখানে ওখানে গড়াগড়ি খায়, সেগুলো যেগুলো না লাগে, না পরি, না ব্যবহার করি, সেগুলো এরকম ব্যাগের মধ্যে করে ঢুকিয়ে আলমারির একটা কোনায় রেখে দিলে আমাদের অনেকটা জায়গাও বেঁচে যায় আর জামা কাপড়গুলো কিন্তু ভালোও থাকে। যাই হোক, চলে এলাম দেখুন ভিডিওতে। এই রকম একটা পর্দার কাপড় আমি নিয়েছি, এটা পর্দা দেখলেই বুঝতে পারছেন। আজকে এটা দিয়েই আমি স্টোরেজ ব্যাগটা তৈরি করব। আর এইটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে দেখুন পর্দার ইটা মাঝখানটা কীরকম ফেসে গেছে, আর আমি ভাঁজ করে রেখে দিয়েছি অনেক দিন ধরে, সেই জন্য ভাঁজে ভাঁজেও অনেকটা ফেসে গেছে। এবারে এই নিচের দিক আর ওপরের দিকটা ভালো ছিল, এই যেখানটা সেলাই করা ছিল মুখ পয়েন্টিং করে আমি সেই সেলাইগুলোকে খুলে নিয়েছি। আশা করছি দেখলেই বুঝতে পারছেন। এবারে আমি পর্দার কাপড়টাকে দুটো ভাঁজ দিয়ে নিয়েছি। এই দিকটা দেখুন ভাঁজের ভেতরে ছিল বলে কালারটা ভালো আছে, আর এই দিকের কালারটা কিন্তু একটু ফেড হয়ে গেছে। এবারে আমি মাপটা নিয়ে নিচ্ছি। এইভাবে আমি উনিশ ইঞ্চি একটা মাপ নিয়েছি। যে যেরম ব্যাগ তৈরি করবেন সেই মাপে মাপ নেবেন। আমি মোটামুটি একটা দশ বারোটা শাড়ি রাখার মতন একটা স্টোরেজ ব্যাগ করছি, তার জন্য আমি এই মাপটাই নিলাম। ওদিকে নিয়েছি উনিশ ইঞ্চি আর এদিকে নিয়েছি চব্বিশ ইঞ্চি। এবার চব্বিশ ইঞ্চি বাই উনিশ ইঞ্চি দাগটা আমি ফিতে দিয়ে মেপে নিয়েছি। এবারে স্কেলে করে দাগটা আমি সোজা করে এইভাবে পেন্সিল দিয়ে আর কি দাগটা দিয়ে দিচ্ছি, এটা টেলারিং পেন্সিল। এবারে আমি এই টুকরোটা কেটে নেব। আর যেহেতু আমি দু ভাঁজ করে দাগটা দিয়েছি, তাই আমার এখান থেকে কিন্তু দুটো পার্ট বেরিয়ে যাবে। আমাদের ঘরে এরকম অপ্রয়োজনীয় অনেক জিনিস পড়ে থাকে এদিকে ওদিকে, সেগুলো আমরা এরকমভাবে ফেলে দিই, নষ্ট করি, যেখানে সেখানে ধুলো পড়ে। অথচ বাজার থেকে কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিন্তু এই ব্যাগগুলো কিনে নিয়ে এসে ব্যবহার করি। দুটো পার্ট কেটে নিয়েছি। এবার এই যে চালের বস্তা, সেখান থেকে ওই একই মাপ করে দুটো পার্ট আমি কেটে নিয়েছি। আরও দুটো অস্ত্রর কাপড়ও কেটে নিয়েছি। আমি অস্ত্রর কাপড়টা আমার কাপড় দিয়েই করেছি। তা প্রথমে আমি যে পর্দার কাপড়টা সেটা পেতে নিলাম। তারপরে চালের বস্তাটা দিয়েছি, তার উপরে দেখুন এরম একটা সুতির শাড়ি আমি কিন্তু দিয়ে দিয়েছি অস্ত্র হিসেবে। আপনারা এই অস্ত্র হিসেবে সিনথেটিক কাপড় দিতে পারেন, বিছানার চাদর দিতে পারেন, বা এরম পর্দার কাপড়ই দিতে পারেন, বা প্লেন যে পর্দার কাপড়গুলো হয় কোনো ডিজাইন ছাড়া এক কালারের হয় বা সিনথেটিক টাইপের হয় সেগুলো ব্যবহার করতে পারেন, যা খুশি ব্যবহার করতে পারেন। তারপরে চারপাশে সেলাই করে লম্বা লম্বা আর চওড়া চওড়া করে সেলাইটা আমি করে নেব। এবার লম্বা লম্বা চওড়া চওড়া মানে খোপ খোপ সেলাইটা হবে, যাতে প্লাস্টিকের বস্তার মানে চালের বস্তাটা, নিচের পর্দার কাপড়টার ওপরের কাপড়টা তিনটেই একসাথে ভালো মতন জুড়ে থাকে, একটা অপরের থেকে আলাদা না হয়। সেই জন্য আমি এইটাকে এরকমভাবে লম্বা লম্বা চওড়া চওড়া করে সেলাইটা দিয়ে নেব, তাতে একটু পুক্ত হয়ে যাবে। সেই জন্য আমি স্কেলে করে একই সম মাপে এরকম লম্বা লম্বা চওড়া চওড়া দাগটা দিয়ে নিলাম। যে এই যে দেখছেন দাগটা দিয়ে নিয়েছি। এভাবে আমি কিন্তু দুটো পার্টের মধ্যেই করে নেব। একটা হচ্ছে পর্দার কাপড়ের টুকরো, একটা চালের বস্তার টুকরো, আর ওপরে অস্ত্রের মতন আমি এখানে সুতির একটা তাঁতের শাড়ি থেকে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এবারে প্রথমে আমি লম্বা সেলাইটা দিয়ে নেব, আর ঠিক মধ্যিখানে বরাবর আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা এই তিনটে অংশকে যদি আপনাদের কাছে পিন থাকে, পিন দিয়ে আগে এটাকে সেট করে নেবেন, তাহলে আর কিন্তু একটুও নড়বে না। আমার কাছে পিন নেই, সেই জন্য আমার একটু সমস্যাই হচ্ছে, তবু আমি একটু কষ্ট করেই করে নিলাম। লম্বা সেলাইগুলো সব দেয়া হয়ে গেছে। এবারে চওড়া সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখুন সেই চওড়া সেলাইটাও আমি প্রথমে মধ্যিখানে সেলাইটা দিয়ে নিয়েছি, তারপরে এ পাশে আর ও পাশে সেলাইটা এইভাবে দিয়ে নিচ্ছি। দেখুন দেখাই যাচ্ছে যে একটা খোপ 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 মতন তৈরি হয়েছে। এই যে এতে কিন্তু কাপড়টা প্লাস্টিকের বস্তা বা পর্দা সব কিছুর সাথে একসাথে বসে গেছে। এবার এই যে বাড়তি অংশগুলো হয়েছে, এই বাড়তি অংশগুলো আমি একদম কেটে ছেটে পয় পরিষ্কার করে নেব। আর এই যে চালের বস্তাটা আমি ব্যবহার করেছি বন্ধুরা, এই বস্তাটা খুব একটা ভালো না, এই বস্তাগুলো বড্ড এই যে সুতো খুলে যায়। যদি বাসমতি রাইসের যে বস্তা হয় বা আটা ব্যাগ হয়, যদি সেগুলো আপনাদের কাছে থাকে, তাহলে সেই ধরনের বস্তা কিন্তু ব্যবহার করতে পারেন, প্লাস্টিক বস্তা, তাতে কিন্তু বেশি ভালো হয়। যাই হোক দেখুন আমি এইভাবে দুটো পার্টই কিন্তু সেলাই করে নিয়েছি, এই একটা আর এই যে এই একটা, দুটো পার্ট আমি সেলাই করে নিয়েছি। ব্যাগ তৈরি করার জন্য দুটো পার্ট কিন্তু আমার লাগবে, পার্ট দুটো আমি সেলাই করে নিয়েছি। হুম এবারে আমি একটা একটা পার্টের ওপরে ঠিক আট ইঞ্চির মাথায় আমি একটা দাগ দিয়ে দিচ্ছি এখানে স্কেল করে, কারণ এখানটা আমি কেটে নেব। এটা আমি যেহেতু ব্যাগের চেন বসাবো সেই জন্য আমি এটাকে এখান থেকে একটা পার্টকে ভাগ করে নিচ্ছি।
আর এই পাটটা ভাঁজ করে এই কাটার আগে আমি দুপাশটা কিন্তু একটু সেলাই দিয়ে নিয়েছিলাম, মধ্যিখান দিয়ে আমি কাঁচিটা দিয়ে ভাগটা করে নিয়েছি, নালে বস্তার সুতো বেরিয়ে যেত, সেই জন্য আমি আগে সেলাইটা দিয়ে নিয়েছি। আর যদি অন্য আটা ব্যাগ বা রাইসের বাসমতি রাইস চালের বস্তা যদি হয় তাহলে কিন্তু এই সেলাইটা না না দিলেও চলতো। যাই হোক, এবারে দেখুন আমি এই দুটোর মধ্যিখানে যে চেনটা আমি বসিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। তবে এই চেনটা বসানোর আগে আমি কিন্তু এই দুটো মাথায় একটু পট্টি করে নেব, তাতে কি হবে, তাতে আমার চেনটাও খুব পুক্তভাবে বসবে আর দেখতেও সুন্দর লাগবে। সেই জন্য আমি এই পটিটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পটিটা দিতে পারেন, না চাইলে পটিটাকে নাও দিতে পারেন। আমি একটা এরকম লাল রঙের পটি কাপড়, এটাও কাপড়, সুতির কাপড়, সেই পটিটা কাপড়টা কেটে এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় ইঞ্চি মতন কাপড় নিয়েছি। নিচের দিকটা আমি বাড়তি অংশটা কেটে দিয়েছি, এক ইঞ্চি দেড় ইঞ্চি মতন রেখে সেটাকে আমি ভাঁজ করে এইভাবে দিয়ে দিলাম। আবার ওটা সামনের দিকে নিয়ে এসে এইভাবে সরু করে যেরকমভাবে আমরা ভাঁজ দিয়ে পটিটা লাগিয়ে দিই সেইভাবে কিন্তু আমি পটিটা লাগিয়ে দিচ্ছি। কতটা আমি দেখাতে পাচ্ছি আমি ঠিক জানি না বন্ধুরা, কারণ আমি স্ট্যান্ডে লাগিয়ে ক্যামেরা তারপরে ভিডিও করি, তাই কতটা দেখা যায় আমি ঠিক বুঝতেও পারি না, করার সময় বুঝতে পারি না। যাই হোক, দেখুন এই যে পটিটা কিন্তু লাগানো হয়ে গেছে। আর এটা আপনারা যে কোনো একটা পিঠ ব্যবহার করতে পারেন। আমি এই দিকটাই বাইরে রাখবো, তাই আমি এই পিঠে এই দিকটাই আমি কভারটা করেছি। আর এবারে আমি চেনটা বসিয়ে নিচ্ছি। দেখুন পটিটা বসিয়ে দিয়েছি, তারপরে একটা পাট আমি সোজা রেখেছি, সোজা রেখে চেনটা তার উপরে আমি উল্টে বসিয়েছি, বসিয়ে তারপরে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রানারটা খুলিনি, রানার সমেতই বসিয়ে দিয়েছি। সেলাই করার সময় রানারটা বাঁ হাতের দিকে আমি একটু সরিয়ে দিয়েছি, তাহলেই মাথাটা তাহলেই কিন্তু হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা টপ স্টিচ দিয়ে দেব, তাহলে কিন্তু চেনটা খুব সুন্দরভাবে বসে যাবে। আর চেনটা সেলাইয়ের জন্য আমার পেছন দিকে যে পটির মতন অংশটা উঠে গেল সেটাও কিন্তু বসে যাবে। দুটো পাটেই কিন্তু আমি চেনটাকে লাগিয়ে নিয়েছি। এবারে আমি চলে এসেছি একটা হ্যান্ডেল তৈরি করার জন্য। যেহেতু ব্যাগ সেহেতু একটা হ্যান্ডেল দিলে ভালো হবে, ধরতে সুবিধে, সেই জন্য। তার জন্য আমি যে বস্তা ভেতরে দিয়েছি সেই বস্তারই একটু সরু অংশ করে কেটে নিয়েছি এক ইঞ্চি মতন।
আর এইভাবে কাপড় দিয়ে দুপাশে মুড়ে এই যে ভেতরে বস্তার টুকরোটা ভরে এইভাবে আমি হ্যান্ডেলটা তৈরি করে নিচ্ছি। এই হ্যান্ডেলটা আমি কুড়ি ইঞ্চি তৈরি করেছি, তবে আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন যেরকম ব্যাগ বড় হবে সেই অনুপাতে করে নেবেন। তবে আমার এই হ্যান্ডেলটাও করার পর আমি দেখতে পেয়েছি বন্ধুরা, হ্যান্ডেলটা একটু ছোট হয়ে গেছে, হ্যান্ডেলটা আর একটু বড় হলে সেক্ষেত্রে সুবিধে হতো। যাই হোক, একটা পাশ সেলাই করে আমি আর একটা পাশ ঘুরিয়ে এইভাবে সেলাই করে দিচ্ছি। দুটো পাশই কিন্তু সেলাই করে দিতে হবে, তাহলে কিন্তু হ্যান্ডেলটা বেশ পুক্ত হবে। এইভাবে আমি দুটো হ্যান্ডেলই কিন্তু তৈরি করে নিয়েছি। এবারেতে আমি হ্যান্ডেলটা বসিয়ে দেব। হ্যান্ডেলটা বসানোর আগে আমি একটা পার্ট নিয়ে এরকম দু ভাঁজ করে ঠিক সেন্টার পয়েন্ট মানে মিডিল পয়েন্টটা বার করে নিয়েছি। তারপরে মিডিল পয়েন্টের ওখানে আমি ফিতেটা বসিয়ে তিন ইঞ্চি মাথায় আমি এরকম দাগ দিয়ে দিচ্ছি। এবারে যেখানে যেখানে দাগ দিলাম সেখানে সেখানে হ্যান্ডেলটা ঠিক এইভাবে বসিয়ে আমি সেলাইটা করে দেব। এই দুটো হ্যান্ডেলই কিন্তু আমি এই পাটের ওপরে বসিয়ে দেবো। একটা হ্যান্ডেল আমি এদিকে বসাচ্ছি আর একটা হ্যান্ডেল আমি ওই দিকটায় বসিয়ে দেব। দুটো হ্যান্ডেলই কিন্তু বসানো হয়ে গেছে। এবারে যে আরেকটা পার্ট তৈরি করে রেখেছিলাম সেটাকে এর ওপরে এইভাবে বসিয়ে দিয়ে, মানে সোজা দিকটা যে দিকটা রাখবো সেই দিকটাই আমি ভেতর দিকে দিচ্ছি। দেখুন এই যে এরকমভাবে দিয়ে এবারে আমি এইভাবে সমান করে ঠিকঠাক করে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি চারপাশটা কিন্তু সেলাই করে নেব। পুরো চারপাশটা ঘুরিয়ে সেলাই করে নেব। সেলাই করে নেয়ার পরে যদি একটু আধটু কিছু সাইডে বেরিয়ে থাকে এক্সট্রা, তারপরে সেটাকে আমি কাঁচি দিয়ে কেটে পুরো একদম সমান করে পরিষ্কার করে নেব। এই যে দেখুন এদিকের এই যে বাড়তি অংশটা একটুখানি এক্সট্রা আছে, আর চেনটা আমি একটু বড় নিয়েছিলাম এক ইঞ্চি মতন, তাই দুদিকে একটু করে বেরিয়ে আছে, সেইটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এটাকে নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখুন এবারে ফিতে দিয়ে আমি চার ইঞ্চি বাই চার ইঞ্চি মেপে নিচ্ছি। আমি এটা চার কোণাতেই মেপে নেব। চার ইঞ্চি বাই চার ইঞ্চি মেপে এই যে ফিতে দিয়ে এরকম একটা খোপ দাগ করে দিলাম, চারদিকেই এটাকে আমি এরকমভাবে কেটে নেব।
এই যে চার কোনায় কেটে নিয়েছি। এবারে এই যে সাইডগুলো থেকে এই যে দেখুন দড়িটা বেরিয়ে যাচ্ছে প্লাস্টিকের বস্তাটা, সেজন্য এখানে আমি এরকমভাবে কাপড় দিয়ে পটি করে দেবো, চারদিকটাই পট্টি করে দেবো। যেই কোনাগুলো আমি কেটেছি সেগুলো বাদ দিয়ে যে চারটে অংশ রয়েছে ব্যাগটার, সেই চারটে কোনায় কিন্তু আমি খুব ভালোভাবে পটি এইভাবে করে দেব। পটিটা করে নিয়ে তারপরে আমি আসছি। আর এই যে এ পাশটা, এই যে যে কোনাগুলো আমি কেটেছি চারটে কোনা, সেটাকে এরকমভাবে ধরে নিয়ে ভালো করে এখানেও আমি একটা সেলাই দিয়ে দেবো। হাফ ইঞ্চি মার্জিন রেখে একখানা সেলাই এইভাবে দিয়ে দেবো। চারটে কোনাতেই কিন্তু আমি সেলাইটা দিয়ে দেবো, তাহলে একটা চৌকো বক্সের শেপ এসে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চারপাশে যে পট্টি করব বলেছি সেই চারপাশে পট্টিটা কিন্তু আমি পুরো করে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এই যে এবারে যেই কোনাগুলো আমি এই যে এরকমভাবে মুড়েছি বক্সের মতন, সেই কোনাগুলো আমি একটু পট্টি করে লাগিয়ে দেবো, কারণ যে তাহলে আর কিন্তু সুতো বেরোবে না, আর দেখতেও ভালো লাগবে, খুব সুন্দর একদম পাকা সেলাই হয়ে যাবে, আর কোনো দিক দিয়েই কোনো কিছু বেরিয়ে থাকার ভয় নেই। দেখুন আমি সেইগুলো সেলাই করে নিয়ে চলে এসেছি। এই যে কোনাগুলো দেখতেই পাচ্ছেন, আশা করছি আপনারা বুঝতে পারছেন, আমি আপনাদের সম্পূর্ণটা বোঝাতে পেরেছি। তবে এই ব্যাগটা আমি একটু চেনটা সাইড করে লাগিয়েছি, একদম মধ্যিখান দিয়ে লাগাইনি। একদম মধ্যিখান দিয়ে লাগালে জামা কাপড় ঢোকাতে একটু সমস্যা হয়, সেই জন্য আমি একটা ধার করেই লাগিয়েছি। এবারে আমি এটাকে চেনটা খুলে আপনাদেরকে উল্টে দেখাচ্ছি। দেখুন বক্সটা কেমন হয়েছে, কত প্রয়োজনীয় একটা জিনিস আমি তৈরি করে ফেললাম। আর আমি তো প্রথমেই দেখিয়ে দিয়েছি যে এতে কতগুলো কাপড় কিন্তু আমার একসাথে ঢুকে যাচ্ছে। বন্ধুরা, আমার আজকের এই ফেলে দেওয়া জিনিস দিয়ে স্টোরেজ ব্যাগ যে আমি তৈরি করেছি, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।